Hello friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো উল্টো রথে চলে যাচ্ছি বাপের বাড়িতে। সকাল সকাল ঘুম থেকে উঠে সাজগোজ রেডি হয়ে একেবারে রেডি, সাজগোজ করে একেবারে রেডি হয়ে গেছি। তো দেখো আমাদের ব্যাগও গোছানো হয়ে গেছে, তোমাদের দাদা ভাইও রেডি হচ্ছে। তো আমিও দেখো রেডি হয়ে গেছি খুব সুন্দর করে। এই ড্রেসটা পরে আমাকে এর আগেও ভিডিও করতে হয়তো অনেকে দেখেছে। তো এই ড্রেসটা পরেই যাচ্ছি গরমের মধ্যে। তো বাইরে এমনিও খুব পরিমাণে রোদ হয়েছে। তো বাপের বাড়ির জন্য অনেক কিছু নেব, যেমন হচ্ছে আমাদের গাছের ডাঁটা ফাটা অনেক কিছুই নেব। তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো চলে যাচ্ছি। দেখো এখানে প্রথমে একটা ফুল গাছ লাগিয়েছিলাম, তারপরে এখানে অনেক গাছ হয়েছে। তোমাদের দাদাভাই ডাঁটা কেটে নিয়ে আসছে, সেই ডাঁটাগুলো সুন্দর করে কেটে দিচ্ছে। আমি আবার পান গাছ লাগিয়েছিল তোমাদের দাদা একটা, সেগুলো একটু দেখছিলাম। অনেকদিন গাছগুলো দেখা হয় না, কারণ আমি ঘরের পেছনটা তেমন একটা বেশি আসি না, এর জন্যে গাছগাছালি তেমন একটা বেশি দেখা হয় না। দেখো পুরো জঙ্গল হয়ে গেছে ঘরের পেছনটা। তো অনেক গাছ লাগিয়েছে তোমাদের দাদাভাই, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম ছোট্টখাট্টভাবে, কারণ বাপের বাড়িতে যাবো তো, আর আগে থেকে না কিছু কাটা হয়নি এর জন্যে। তো এই যে বেরিয়ে গেছি বাড়ির থেকে, বাড়ির থেকে বেরিয়ে এই যে আমাদের রাস্তায় নেমে গেছি। তো আমাদের বাড়িটা হচ্ছে অনেক উঁচু জায়গায়, একদম ওই যে পাশে ডান পাশে যে জায়গাগুলো দেখছো, এই উঁচু জায়গাতে আমাদের বাড়ি।
হুম, কি পরিষ্কার করেছে জায়গা।
তো রাস্তা থেকে প্রচুর উঁচু আমাদের বাড়ি। তো ঢালা ঢালু দিয়ে নামতে হয় আমাদের, তারপর যেতে হয়। তো দেখো আমরা এখন চলে যাচ্ছি, এটা হচ্ছে রথতলা, রথতলায় চলে এসেছি। তো আমরা এখন যাচ্ছি মজা করতে করতে, অনেকদিন পরে বাপের বাড়িতে যাচ্ছি। উল্টো রথে আর সোজা রথে যাওয়া হয়নি, বাবা বাবা মা এখানেই ছিল তাই। তো দেখো কি সুন্দর ওয়েদার, আমি যাচ্ছি আর মানে আমি পুরো ভিডিওটা বেশিরভাগ আমি শুধু আকাশের দিকেই রাখছি ক্যামেরাটা, কারণ এত সুন্দর লাগছিল মেঘটা দেখতে। আমি একটা ছোট্ট ভিডিও করে নিয়েছিলাম, তো ভিডিওটা জানি একটু উল্টো হয়েছে, কারণ আমি বুঝতে পারিনি কিভাবে হয়ে গেছে। তোমাদের ওয়েদারটা শুধু দেখাবো জাস্ট, কি সুন্দর লাগছে দেখতে। বাড়িতে ঢুকে গেছি, বাড়িতে ঢুকে এসে দেখি যে মা আর দিদি এরা সবাই মিলে দেখি মুরগি, মানে দেশি মুরগিটাকে মড়ক যেটাকে বলা হয় সেটাকে কাটছে। আমি গিয়ে ভিডিও করছি, দিদিকে বলছি কিরে মুরগি ছাড়াচ্ছিস? দিদি আবার আমার দিকে তাকাচ্ছে, মা তাকাচ্ছে, পাশের ওই মাসি টাসি সবাই বসেছিল, সবাই কাজ করছে। আমি গিয়ে তো এই দৃশ্য দেখবো আমি তো ভাবতে পারিনি। ব্যাস খুব ভালোই লাগছে, মা আর দিদি মিলে মুরগি ছাড়াচ্ছে, ভালোই লাগছে। অ্যাকচুয়ালি আমাদের মুরগির ছাল মানে যে চামড়াটা হয়, সেই চামড়াটা মুরগির সাথে লেগে থাকলে খুব ভালো লাগে খেতে। এর জন্যই গরম জল করে নিজেরাই ছাড়াচ্ছে। আবার অনেকে বলবে এটা কেমন চামড়াও খায়, যাই হোক আমাদের ভালো লাগে তাই খাই। এদিকে তোমাদের দাদাভাই একদম পুরো জামা কাপড় ছেড়ে বসে গেছে একদম মুরগি কাটতে, কারণ আমার বাবা কাজে গেছে, বাবা কাজে গেছে বলে মুরগি কাটার মতো কেউ নেই।
এই কষাই, এই কষাই, মাংস কষাই। আরেকজনা রসুন আদা পেঁয়াজ ছাড়াচ্ছে, একজনা মাংস কাটছে, আরেকজনা কোথায় জানি না।
এদিকে মা পেঁয়াজ রসুন আদা সব ছাড়িয়ে নিচ্ছে, পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছে, আর এদিকে তোমাদের দাদাভাই মুরগি কেটে নিচ্ছে, আর বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, যেটা তোমাদের একটু কেচা মানে একটু শর্ট দেখিয়ে নিলাম।
আরেকদিকে যে মেঘ করেছে আকাশে প্রচুর পরিমাণে, দেখো পুরো কালো হয়ে আছে। ও বাবা কোথায় কাজে গেছে?
তো আমার দিদি জল নিয়ে চলে এসছে, ও আবার একটু পুজো দেবে মানে আমাদের ঘরে।
কি কি কিসের কাজে? গোলাপ ফুল গাছে? তাহলে ওদের খ্যাত উঠিয়ে দিয়েছে গোলাপ ফুলে, মনে হয় তো না।
সরি, ও এখানে জল দিয়েছে হয়তো আমি বুঝতে পারিনি, my mistake.
এরও এক একটা গোলাপ দেখো।
তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই মাংস কেটে নিচ্ছে, এইদিকে আমি আরও ওকে খচাচ্ছি যে তুমি একটা ছোট্টখাট্ট দোকান দিয়ে দাও, ছোট্টখাট্ট দোকান দিলে খুব ভালোই লাগবে, যে তুমি মুরগির দোকান দেবে।
তুমি একটা ভালো দোকান দিয়ে দাও, কিন্তু এত স্লো দোকানদার হলে হবে না।
বলছে হ্যাঁ হ্যাঁ, তারপর গান করছে, হুম কি আমি কসাই হয়ে গেছি, আমি কসাই হয়ে গেছি।
এ বাবা,
তারপরে দেখো মুরগি টুরগি কাটা হয়ে গেছে, সব হয়ে গেছে। আমি চিকেন রান্না করতে বসে গেছি, খুব সুন্দর করে কষিয়ে টষিয়ে প্রথমে আমি প্রেশার কুকারে এটাকে সিটি মেরে নিয়েছিলাম।
দেশি মুরগি রান্না করছে। এটা মুরগি তো তা কি এটা?
সিটি মেরে নিয়ে আমি প্রেশার কুকার থেকে নামিয়ে এটাকে আমি কষাতে দিয়ে দিয়েছি।
ও ও ভয়েস চেঞ্জ করে দেবে তো।
দেখো খুবই সুন্দর লাগছিল দেখতে, জাস্ট ওয়াও, খেতেও টেস্টি হয়েছিল।
তাকাও একটু।
জাস্ট ওকে আমি বা ও আমাকে বারবার কোশ্চেন করছে, আমি বারবার ওকে অ্যান্সার করছি, কি বলবো আমি একেবারে। আমাদের দাদাভাই আমা মানে ওর ওপরে আমার খুব রাগও হয়, ও ঠিকঠাক করে ক্যামেরা ধরতে পারে না। দেখো আমার রান্না দেখতে দেখতে বাইরে এদিকে দিদি আর বাবা বাবা চলে এসছে কাছ থেকে, ওটা দেখাচ্ছে।
বাহ, একটা কামরাঙা নিয়ে নিয়েছে। কি হাতে ওটা?
কি ডাক্তার ওটা? হ্যাঁ একটা
বলবে না?
দেখো রান্না করা হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। দুপুরে খাবার দাবার দিচ্ছে মা। হয় অনেকে বলতে পারো ই বাবা নিচে বসে খাচ্ছে, এই গ্রামের মানুষরা এরকমই হয়, সবাই নিচে বসেই খায়, এটা শহর না। যারা যারা শহর থেকে দেখছো তাদের বলছি, দেখো আমি খাওয়া দাওয়া করছি, আমি লেগ পিসটাকে কীভাবে কামড়াচ্ছি। দিদা আবার বলছে এটাও আবার ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ এটাও ভিডিও করছি, বেশ ভালোই লাগছে আমার ভিডিও করতে। তো দেখো মা সবাইকে খেতে দিচ্ছে, আর এদিকে রাত্রেবেলা মা পিঠা বানাচ্ছে, আর আমরা আদিবাসী মেলায় যাব বলে আমরা একদম রেডি হয়ে গেছি। মা এদিকে পিঠা বানিয়ে নিচ্ছে। দেখো এটা হচ্ছে চুষি পিঠা, যেটাকে ওই যে সরু পিঠা বলে অনেকে, যাই হোক। তো ওটা বানাচ্ছে মা। আমরা আদিবাসী মেলায় ঢুকে যাচ্ছি। দেখো আদিবাসী মেলাতে চলে এসেছি আমরা, কি মজা করছি এখানে, যা লোক। আমার তো মানে মজার থেকে বড় কথা ঘেন্না লেগেছে বেশি, কারণ আদিবাসীরা এত পরিমাণ ঘেমেছে, মানে কি বলবো, আমার গায়ের সাথে টাচ হচ্ছে আর পুরো গায়ে একদম পুরো জল জল হয়ে যাচ্ছে, মানে এরকম।
এটকেটনে ᱞᱟᱜᱟᱣ ᱠᱟᱨᱵᱟ
তো দেখো, দেখতে থাকো, আমি গিন্নার মধ্যে ঘুরে এসেছি, তোমরা একটু ভিডিওটা দেখে নাও। আমরা যখন ছোটোবেলায় মেলাটায় আসতাম এত পরিমাণ ভিড় হতো না, এখন যেরকম যেরকম ভিড় হয়, প্রচুর পরিমাণে ভিড় হয়, যেটা আগে খুব কম হতো। তো এখন দিন যাচ্ছে, মানুষের মনোবৃত্তি চেঞ্জ হচ্ছে, সব কিছুই চেঞ্জ হচ্ছে, এর জন্য হয়তো ওদের ভালো লাগছে, এর জন্য আসে। আমি বিয়ের পরেই প্রথম আসলাম, আগের বার আসা হয়নি। আগের বার হচ্ছে আমি এইবার শ্বশুরবাড়িতেই ছিলাম, তো আমার অতটা ভালো লাগেনি বলে আমি যাইনি। তো আজকেও আমার বরের জোড়াজোড়িতে আমি গেলাম। তো দেখতেই পাচ্ছ মেলাটা এই পর্যন্ত। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি আজকের মতো বাই।
সাগর টুডু ᱱᱚᱣᱟ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱟᱛ ᱨᱮᱭᱟᱜ ᱠᱷᱮᱞᱟ ᱫᱚ ᱠᱚᱢᱤᱴᱤᱭᱟᱜ ᱥᱤᱫᱽᱫᱷᱟᱱᱛᱚ ᱞᱮᱠᱟᱛᱮ ᱥᱟᱲᱮ ᱥᱟᱛᱴᱟ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱜᱮ ᱩᱪᱷᱟᱹᱱᱚᱜᱼᱟ᱾ ᱨᱚᱥᱤᱠᱟ ᱢᱟᱫᱮᱨᱤᱭᱟ ᱜᱮ ᱨᱟᱠᱚᱰᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ।